শুভ সকাল বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানে থাকবেন আশা করি সকলেই ভালো থাকবেন। আমার বড়দেরকে প্রণাম আর বুক ভরা ভালোবাসা। সকাল সকাল কাজে লেগে পড়েছি। এত ধুলো পড়ে যে প্রতিদিনই মুছতে হয়, তবে এখন আর সম্ভব হয় না জানেন, কারণ বয়স হচ্ছে তো। প্রতিদিন কি মোছামুছি সম্ভব হয়? তবে সংসারের সমস্ত কাজকে আমি ভাগ করে নিয়েছি। সপ্তাহে দুদিন আমি এভাবে পরিষ্কার করি, আবার দুদিন আমি অন্যরকমভাবে কাজ করি, সেটাও অবশ্য আপনাদেরকে দেখাবো। তবে এই কাজ করতে করতে আমার একটা কথা আপনাদেরকে বলতে ইচ্ছে করলো, সেটা বলি। আমি না বেশ কিছুদিন ধরে বড় ব্লগ দিতে পারছি না, কারণ বিশেষ কিছু কারণের জন্য। সেই কারণটা অন্য এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি একটা উপদেশ দিচ্ছি, যদিও বা সবাই জানো, হাউসওয়াইফদের ক্যারেক্টার হওয়া উচিত লবণের মতো, কারণ কেউ বেশি ব্যবহার করতে পারবে না, আবার তোমাকে ছাড়া থাকতেও পারবে না। কি ঠিক বলিনি? তবে আমি মনে করি শান্তি, আশা আর সততা এগুলো হারানো একদম ঠিক নয়। আবার তার থেকেও খুব দামি আমি মনে করি ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। এগুলো যখন তোমার মন থেকে চলে যাবে তখন হয়তো অহংকার তোমার মধ্যে প্রবেশ করবে। আজ আমি অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর কাজগুলো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিভাবে করে ফেললাম, মোছামুছি, এবার ঘর ঝাড়ু দেব। তবে জলখাবার করে ফেলেছিলাম এর মধ্যে, খুব খিদে পেয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। শুধু কি কি করেছি সেটা বলি। রুটি, আলু মটর আর সোয়াবিনের তরকারি, কাঁচা পেঁয়াজ, ডিম সেদ্ধ আর ল কাঁচা লঙ্কা, এই হলো আমাদের সকালের জলখাবার। আজকের মতো মিনি ব্লগটা শেষ করলাম। আজ আসি, কাল দেখা হবে। নমস্কার।